ঘরে নষ্ট হয়ে যাওয়া আপেল দিয়ে সুন্দর একটি ডেজার্ট। এই তো বারান্দায় সামারে বসে আমাদের ক্লাস পার্টি, স্কুল পার্টি শেষ। একটি ভিন্ন স্বাদের চিকেন রান্না শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো সকালে ঘুম থেকে উঠলাম, অবশ্য উঠছি অনেক আগেই। ফজরের নামাজ টামাজ পড়ে আর ঘুমাই নাই, কারণ আজকে অনেক কাজ করতে হবে। এই বড়িগুলো কবে থেকে মনে করতেছিলাম যে দিব দিব, রোদে দেওয়া হয় না, তো আজকে এই জন্য আগেই বার করতেছি, কাজ শুরু করার আগে বার করি, কারণ কাজ শুরু করলে করে ফেললে আর মনে থাকে না বড়ির কথা। তো ওয়েদারও দেখলাম যে অনেক প্রচুর রোদ আজকে। এই বড়িগুলো যে দেখতেছেন এগুলো আমার খালা দিয়েছে, ছোট খালা দিয়েছে। এগুলো দেওয়ার সময় খালা বলেছিল, বাংলাদেশ থেকে খালা নিজ হাতে করেছে, যে একটু রোদে দিলে ভালো হয়। তো সামার ছাড়া তো আমরা রোদ পাই না। তো চলুন যাই বারান্দায় দিয়ে আসি। আর আজকে আমার অনেক কাজ, কারণ আজকে মেয়ের ক্লাস পার্টি, তো বলে দিল যে আম্মু কিছু খাবার নিয়ে যাব। তো ভাবলাম যে একটা ডেজার্ট আইটেম আর একটা ঝাল আইটেম করি। আজকে জুন মাসের বিশ তারিখ সকাল ছটার মতো বাজে। দেখলেন বাইরে কি রোদ উঠেছে, গরমও পড়বে হয়তো আজকে, বিশ ডিগ্রির উপরে টেম্পারেচার। আসলে বাসায় অনেক সময় আপেল থাকে, আপেল খাওয়া হয় না, আর আপেলটা আমারও পছন্দ না, আমার মেয়েও তো পছন্দ করে না। তো দেখা যাচ্ছে যে শেষের দিকে তিন চারটা আপেল থেকেই যায়। তো আজকে তাই ভাবলাম যে এই তিন চারটা আপেল দিয়েই আজকে একটা ভালো একটা ডেজার্ট বানাই। এই ডেজার্টটা পছন্দ করবে না আমার এমন মনে হয় না কেউ করবে না, খুবই ভালো আপেল পাই, আমার তো খুবই ভালো লাগে। এই এখন আমি ময়দাটা ভালো করে ময়ান দিচ্ছি, দেখলেন কি কি মিশালাম। এই ময়দাটা ভালো করে ময়ান দেওয়া শেষ, এখন আমি ময়দাটা রেখে দিব। দিয়ে এখন আমি বাটার সসটা তৈরি করব। বাটার সসটা তৈরি করার জন্য আমার যা যা লাগবে, ওয়ান থার্ড কাপ হচ্ছে বাটার প্রথমে নিয়েছি, তারপরে থ্রি ফোর্থ কাপ হচ্ছে চিনি, ওয়ান এইট কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপ হচ্ছে পানি দিয়ে আমি সুন্দর করে জাল দিচ্ছি। এই জাল দিয়ে এই বাটারটা, এই বাটার সসের সাথে আপেলটা খেতে কিন্তু খুব মজা লাগে। আপেলটা আমি কেটে ওয়ান হাফ চা চামচ, হাফ চা চামচ আমি ইয়ে দিয়েছি, দারুচিনি গুঁড়া দিয়েছি। তো এরপরে আমি এই বাটার সসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি মিশাবো। দেন আমি ওর রুটিটা বেলে, এটা ডিপেন্ড রুটিটা কতটুকু বড় হবে এটা ডিপেন্ড করে আপনার হচ্ছে কত বড় কড়াইয়ের উপর আপনি দিবেন। দেন আমি এখন আমি মিশাচ্ছি। এটা খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট, এটা শুধু খাওয়া যায়।
এখন আমি রুটি বেলে এর উপরে দিব। আর আমি আমি ময়ানটা অর্ধেক করে রেখেছি, একটা রুটি বেলে এর উপর দিয়েছি এবং আরেকটি আমি দিব, আপনাদের সামনে দেখাচ্ছি, আপনাদের আপনারা দেখে নিন কিভাবে আমি উপরে ডেকোরেশনটা করি। এটা ওভেনে দিয়ে আমাকে মেয়েকে ডাকবো, ওরা ঘুমাচ্ছে, ওকে ডেকে আসি, কারণ ও আমাকে মেয়ে আমাকে বলেছিল রাত্রেবেলা যে আম্মু আমাকে ডাকবা একটু আগে থেকে, কারণ ও টিচারদের যে চকলেট দিবে তার জন্য বক্স কালকে কিনে নিয়ে এসেছিলাম আমি, সেই বক্সে করে ডেকোরেশন করে আর কি টিচারদের চকলেট গিফট করবে। যেহেতু শেষ ক্লাস আর টিচারদের সাথে তার দেখা হবে না, যার কারণে ও বললো যে চকলেট দে। আমি বললাম ঠিক আছে তুমি চকলেটই দাও। চলো না আমার মেয়েকে ডেকে আসি, ওদেরকে না ডাকলে আবার পরে দেরি হয়ে যাবে। এটা বসে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো টাইম লাগবে, এর মধ্যে আমি পাস্তাটা করে ফেলবো। এখন আমি দিলাম, বেশিক্ষণ হয়তো চল্লিশ মিনিট মতো লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এর মধ্যে আমি পাস্তাটা করে ফেলবো। আজকে পাস্তাটা করব বেশি স্পাইসি করব না, হালকা দিব, চিলি সসটা, সুইট চিলি সসটা দিব। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আদা রসুন বাটা, সয়া সস এবং গোলমরিচগুলো দিয়ে রেখেছি। এর মধ্যে আমি ভেজিটেবলটা কেটে নেব আর পাস্তাটা সেদ্ধ করে নেব। সেদিন যে বাজার থেকে নিয়ে এসেছিলাম সেই সবজিগুলো এখন কাজে লাগাচ্ছি। পাস্তাটা সেদ্ধ করা শেষ। আমি এখন এই সসটা রেডি করতেছি। সসটা আমি সব রকম সস দিয়ে এটা ম্যারিনেট করে রাখি। এই সসের মধ্যে সয়া সস লাইট এবং ডিপ দুটো দেই, সুইট চিলি সস দেই এবং গোলমরিচের গুঁড়া দেই, আর হচ্ছে ভিনেগার দেই, ওইটা সস দেই, সব রকম টমেটো সস, সব রকম সস দিয়ে এটা রেডি করে রাখি। এই সসটা দিলে কি আপনার পাস্তাটার কি গ্রেভিটা হয়, ড্রাইনেসটা থাকে না। এই পাস্তাটা খুবই অন্যরকম টেস্টি লাগে আর কি। তো মেয়েকে ডেকে এসেছি, ওর কাজ নিয়ে ব্যস্ত, ও হচ্ছে টিচারদের চকলেট নিয়ে ব্যস্ত, বিভিন্ন রকম চকলেট বক্সে দিবে, কিভাবে সাজাবে সেটা নিয়ে ব্যস্ত। আর আমি এখানে করে ফেলি নাস্তা। তো মেয়েটা যাওয়ার আগে ওকে কলেজে যাওয়ার আগে আমি ওকে ইয়ে দিব, আপেল পাই দিব, অন্য এক্সট্রা নাস্তা বানাচ্ছি না। তো এই তো আমার শেষ, অলমোস্ট ডান প্রায়। চলুন দেখি মেয়ে কি করতেছে, একটু এক ঢুক মেরে আসি ও কিভাবে টিচারদের গিফট সাজাচ্ছে, চলুন একটু দেখাই আপনাদেরকে।
ইসমা হচ্ছে ইয়ে, তোমার কয় বক্স দিব এরকম করে?
হুম তিন বক্স।
তিন বক্স দিব? ও তাহলে আর একটা বক্সে দেই। আর মিষ্টি আইটেম তুমি ইয়ে আপেলের কেকটা দিচ্ছি, ওটা কয় পিস দিব? সাত আট পিস দিয়ে দিই, ঠিক আছে? তাহলে চারটা বক্স নিয়ে যাও, একটা বক্সে হচ্ছে তুমি আপেল কেকটা আর একটা।
এই যে আমার হয়ে গেছে আপেল পাইটা হয়ে গেছে, এটা এখন আমি ওভেন থেকে বের করলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আর এটা আমি পিস পিস করে দিব, যেহেতু এত বড় ইয়েটা দেওয়া যাবে না, তা পিস পিস করে দিলে আমার মনে হয় বক্সে ভালো হবে। মিশমা ও লাবু দুজনে চলে গেল, তাই এখন আমি একটু রিল্যাক্স আর কি, বারান্দায় আসলাম। সকাল থেকে কাজ করতে করতে চা খাওয়ার কথা ভুলে গেছি, চা খাওয়াটা হয় নাই। বারান্দায় এসে চা খাচ্ছি। তো ওরা যতক্ষণ আসলে ঘর থেকে বের না হয় চাটাও আরাম করে খাওয়া হয় না। আর এখন তো সামার, বারান্দাটা ইউজ করতে পারতেছি। তিন থেকে চার মাস আমরা এখন এই বারান্দাটা ইউজ করতে পারবো। উইন্টারের সময় তো বারান্দার দরজাটা খোলাই যায় না, হুড় হুড় করে ঠান্ডা বাতাস আসে, তাই এই তিন চার মাস বারান্দা ইউজ করতে পারি। এই ইউজ করাটা কেন মিস করবো বলুন তো, কারণ এখন তো সামার, এই সময় ইউজ করতে পারি, আর পরে তো আর করতে পারবো না। তো এবছর ফুলটা সেভাবে আমার আসে নাই, কারণ গাছ লাগাতে একটু দেরি হয়ে গিয়েছিল, ফুল সেভাবে এখনো আসে নাই। আর সামারটাও কিন্তু একটু দেরিতে পড়েছে। বারান্দায় বসতেও ভালো লাগে। এই ফোনটা মানে বাজতেছে ঘরে, চলুন তো দেখে আসি কে ফোন দিল। এই তো মেয়ে ফোন দিয়েছে কলেজ থেকে। সাধারণত কলেজে তো ফোন দেয় না, তো ওর বই নাকি আজকে বোর্ড বইগুলো যেগুলো স্কুল থেকে দিয়েছে সেগুলো নাকি আজকে জমা দেওয়ার লাস্ট ডেট, আজকে নাকি জমা দিতে হবে। এর নেক্সট যেহেতু আর ক্লাস হবে না, ওদের পরীক্ষার মধ্যে জমা নেয়। এই দেখুন আরাম করে চা খাচ্ছিলাম, সেটাও হলো না, হঠাৎ করে ফোন। এরপরে যেটা প্ল্যানে ছিল, প্ল্যান করেছিলাম সেরকম আর হলো না। এখন আমি চিকেন রান্না করে ক্লাসে যেতাম, এই যেন হঠাৎ করে ফোন পেয়ে এখন মেয়ের কলেজে যেতে হচ্ছে বই নিয়ে। ওরা আজকে লাস্ট ডেট, এই বইগুলো জমা দিতে হবে। ওদের সবসময় এরকমই সেশন শেষ হওয়ার আগে, নতুন সেশনে ওঠার আগে আর কি বইগুলো জমা দিতে হয়, যেগুলো কলেজ থেকে দিয়ে দেয় আর কি, স্কুল কলেজ থেকে যেগুলো বই ওরা পায়। বাংলাদেশে যেমন বোর্ড বই সেরকম আর কি। তবে এখানে সায়েন্সের ওদের অনেক বই থাকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ছাড়াও এদের কিন্তু অন্য অনেক সাবজেক্ট, দেশের বাইরে বিশেষ করে ফ্রান্সের কথা বলতেছি আমি, হিস্টোরি থাকে, জিওগ্রাফি থাকে, ফিলোসফি থাকে এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ছাড়াও আদার্স একটা ল্যাঙ্গুয়েজ বই থাকে, এই আর কি। তো চলুন যাই, আমরা যাই দিয়ে আসি। দিয়ে এসে আবার আমি চিকেন রান্না করব, একটা মজাদার চিকেন আপনাদের সাথে শেয়ার করব, আচার চিকেন বলে যেটাকে, আচার মুরগি। এবং তারপরে দেন আমি ক্লাসে যাব, ক্লাস পার্টি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাই, মেয়ের কলেজে যাই আমরা।
অবস্থা টেবিলটা করে রাখছে, টেবিলটা পরে গুছাচ্ছে, আগে বইগুলো নিয়ে যাই।
এই তো বাসায় চিকেনটা কেটে রেখে ধুয়ে রেখে এসেছি আর কি, যাতে তাড়াতাড়ি করে যে আমি বাসায় যেয়ে আবার রান্না করতে পারি। আর চিকেন আজকে আচার মুরগি রান্না করবো, আপনাদের সাথে একটু শেয়ার করব। খুবই মজাদার একটা চিকেন, একদম ভিন্ন টাইপের চিকেন রান্না করব আজকে। এই গরমে একটু অন্যরকম খেতে ইচ্ছা করতেছে আর কি। তো আমি আর মেট্রোতে যাচ্ছি, মেট্রো থেকে নেমে আপনাদের আমি ভিউটা একটু দেখাই। আমার হাত ব্যথা হয়ে গেছে, দুই হাতে বই দেখতে পাচ্ছেন কতগুলা বই নিয়ে আমি মেট্রো থেকে এই পর্যন্ত আসলাম। তো এখানে আইফেল টাওয়ারটা দেখাই, আইফেল টাওয়ারের সাথে আমার মেয়ের কলেজের বিল্ডিংটা পিছনে আর কি। তো এখন আমি পার্কে যে বসে থাকবো, ওর জন্য ওয়েট করব। এখানে গরম যখন পড়ে সবাই পার্কে আসে, কেউ আর ঘরে থাকে না, পার্কে বসে শুয়ে থাকে, বসে থাকে, খায় আর কি। এদের এই গরমে এরা এরকম, আমরা যে গরম থেকে আসছি আমাদের এই গরমটা কিছুই না, কি বলবো আর। এদেরকে বাংলাদেশের গরমে নিয়ে যাওয়ার দরকার আসলে। গরম কাকে বলে বুঝবে, কত প্রকার বুঝবে আর কি। এরা এই গরমে দেখে যে এদের গালটা লাল হয়ে মনে হয় যেন ওদের দেখে আমারই মায়া লাগে আর কি। গাটা লাল মনে হয় যেন রক্ত বেরোচ্ছে আর কি, টস টস করে লালে সব। আমার টাইম যেহেতু কম, আজকে আমার আবার ক্লাস আছে, ক্লাসের ক্লাসে আবার ক্লাস পার্টি হবে আর কি ক্লাসের পরে। তো ক্লাস পার্টিতে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। এবং ক্লাস পার্টিতে ওখানে আমাদের সবাই অনেক রকমের খাবার নিয়ে যাবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকুন। এই তো মেয়ে আসতেছে, ও আসার পরেই আমি চলে যাব, বইটা দিয়ে চলে যাব, বেশিক্ষণ থাকবো না এখানে।
এই যে আমার মেয়ে এখন আসতেছে। এ নাও তোমার বই আনছি, এ নাও নাও শোনাও।
Please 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 please
এত দেরি হলো কেন তোমার?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো না, তুমি তো পরে দিতে পারবো।
বইগুলো একটা টাকা ঢুকাও।
করতেছেন তাড়াতাড়ি এত হচ্ছে
আচ্ছা আচ্ছা তুমি নাও, এই যে এই ইয়েগুলো নাও, এই এই ব্যাগটা লাগবে না তোমার? ব্যাগটা ব্যাগটা লাগবে না?
না না না। হ্যাঁ, সাড়ে বারোটায় দিচ্ছ, সাড়ে বারোটায় মেসেজ দিচ্ছ।
এক ঘন্টা হয়েছে না? না তুমি দেখো মেসেজ, দেখো মেসেজ কয়টা দিছি তোমার, দেখো।
হ্যাঁ তুমি দিচ্ছ, তুমি কখন শুনে ওয়েট
আমি এক আধা তিরিশ মিনিট হয়ে গেছে, তিরিশ মিনিটে আসছি।
সাড়ে এগারোটায় আসছো
হ্যাঁ আমি আগে চলে আসছি, তোমার বারোটায় ইয়ে না?
তুমি কি তোমার তোমার নিজেরই
টিফিন করছো? টিফিন
এটাও কি ভিডিও করবো না?
টিফিন শেষ? টিফিন টিফিন করছো? কি করলা স্কুলে?
না আমি করি না এখন, আমি ওখানে খাইছি।
এখনো করো নাই? কোথায়? পার্টিতে? স্কুল পার্টিতে? স্কুল পার্টি শেষ?
আর হচ্ছে গিয়ে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভিতরে চলে গেছে।
হুম, ভিতরে রাখছো মোবাইল, দেখো।
হুম ভিতরে মোবাইল আবার ভিতরে আনতে হবে, ভিতর থেকে। আর করো না তো,
বলো তোমাদের ক্লাস পার্টিটা,
তো বসো তুমি, আমি ভালো লাগতেছে
ক্লাস পার্টি কেমন হলো বলো?
না। এটা না করো।
ক্লাস পার্টি কেমন হলো তোমাদের সেটা বলো। হ্যাঁ, আনন্দ করো নাই? বেশি হয় নাই কেন?
কি আনন্দ করবো, সবাই তো চলে যাচ্ছে না, মন খারাপ হয়েছে।
মন খারাপ? ও আচ্ছা, সবার মন খারাপ তাই না? এক একজন এক একটা জায়গায় চলে যাবা তোমরা।
না তুমি এত আগে আসলা কেন?
আমি আর কি,
বারোটার সময় আসতে বলছি।
আমি একটু হাতে নিয়ে সময় আসলাম তোমার বাবা, আর পার্কে একটু হাঁটলে ভালো লাগে না, এই জন্য তো আসছি। পার্কে একটু হাঁটিয়ে হাঁটাও হবে।
হুম
তোমার ইয়ে, তুমি এখন তাহলে চলে যাবা? চলে যাও তাহলে, যাও তাহলে।
হুম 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 যাই,
আল্লাহ হাফেজ,
ওকে বাই।
বাই।
তুমিও চলে যাও, কখন আবার কেন?
হ্যাঁ আমিও যাচ্ছি, না আমিও যাচ্ছি এখনই।
চলো বাই, একসাথেই যাই।
চলো একসাথে যাই। হ্যাঁ একসাথে যাই, চলো।
এই তো আমি চলে আসলাম, দৌড়ের উপরে আছি আর কি। চিকেনটা রান্না করতেছি, মশলা কষাচ্ছি। এই চিকেনটা একটু অন্যরকম করে রান্না করবো। এই গরমের সময় চিকেন খুবই ভালো লাগে। আজকে আমি শক্ত মুরগি রান্না করব। এই শক্ত মুরগিটার টেস্ট অনেকটা বাংলাদেশে দেশি মুরগির মতো লাগে। এখানে এসে মুরগিটাই আমার কাছে ভালো লাগে। তো এর মধ্যে আমি একটা আচারের মশলা দিব। মশলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আদা রসুন বাটা দিয়েছি এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অ্যাজ ইউজুয়াল যেটা আমরা দিই সব রকম দিয়েছি।
এই দেখো ধরো এখন
সাথে শুধু এক্সট্রা আচারের মশলা, টমেটোটা দিব। দিয়ে সুন্দর করে কষাবো, অনেকক্ষণ ধরে কষাবো। কষানোর পরে এর সাথে আমি একটা আলু দিই, সেটা আস্ত করে দিই, কিন্তু আলুটা আলুটা একটু অল্পতে সিদ্ধ হয়ে যায়। তো এই আলুটা দিলে অনেক মজা লাগে। আলুটা প্রথমে আমি ভেজে নিয়েছি, একটু হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আলুটা তেল দিয়ে ভেজে নিয়েছি। দেন তারপরে আমি আলুটা কষানোর সময় দিব, আস্ত আলু দিব। আপনার বাংলাদেশে যে কোনো আমের আচার যেটা পাওয়া যায়, আম রসুনের আচার, সেই আচারটা নিলেই হবে, সেটা দিলে আর কি হবে। তো এখানে আপনারাও ট্রাই করবেন বাসায়, খুবই ভালো লাগে এরকম করে চিকেন রান্না করে দেখুন। সবসময় তো একরকম আসলে ভালো লাগে না। যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি অবশ্যই ফলো করেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমার মেয়ের আজকে ক্লাসে পার্টি হলো, ওদের ক্লাসরুমে আর কি। এছাড়া আবার টিচারদের সাথে ওরা পিকনিক পার্টিতে যাবে, আর ফ্রেন্ড সার্কেল মিলে নাকি আবার ওরা একটা পার্টি দিবে। এখন সামার তো আর কি, যে কোনো একটা আসলে ইস্যুতে আর কি পার্টি চলে, পার্কে হোক যেখানে হোক আর কি করে। তো এনিওয়েজ আমার তাড়াতাড়ি চলুন, আমরা তাড়াতাড়ি যাই, পার্টিতে যাই, আমার ক্লাস পার্টিতে যাই, তাই আমি তাড়াতাড়ি করতেছি। এই তো ক্লাসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা সবাই সবার মতো করে খাবার নিয়ে এসেছে।
এখানে আলজেরিয়ান এবং মাহক আছে, ওরা মুসলিম, তো ওরাও কিন্তু অনেক ডেজার্ট আইটেম করে, ওরা খায়ও অনেক ডেজার্ট। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আইটেম যে যার মতো করে নিয়ে এসেছে। এখানে আমরা ক্লাসে চারজন ছাড়া বাকি সবাই কিন্তু মুসলিম। আর আমার মেয়ের ক্লাসে কিন্তু আবার সেটা উল্টা, ওরা দুজন মাত্র মুসলিম ওর ক্লাসের মধ্যে। একজন চা এনেছে কেতলিতে করে। এই তো আমরা ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক মজা করলাম ক্লাস পার্টিতে। নেক্সট টাইম টিচারের সাথে আমাদের বাড়ি যাবো আর কি ঘুরতে। তো এদেশে এরকম পড়াশোনার পাশাপাশি আর কি সব রকমই হয়, পড়াশোনার পাশাপাশি খাওয়া দাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, সব রকমই আর কি হয়।
C'est problème? Problem?
এই তো আজকে সারাদিনে সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম, সকাল থেকে এই যে এখন পর্যন্ত সবকিছু শেয়ার করেছি, রান্না থেকে শুরু করে এভরিথিং। আসলে আমরা সবাই বিজি, যারা জব করে তারাও যেমন বিজি, যারা হাউস ওয়াইফ তারাও বিজি, যে যার অবস্থান থেকে তার অবস্থানটা সে বুঝে, কাউকে কারো আর কি বোঝানো যায় না তার সিচুয়েশনটা। আমরা সবাই বিজি আর কি। তারপর এর মধ্যে সবকিছু মেনটেন করতে হয়, সংসার, স্বামী, সন্তান, আত্মীয় স্বজন সবকিছু মেনটেন করে চলতে হয় আর কি আমাদের।
Tournez, tournez.
তো আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, বাস্তবটাই তুলে ধরার চেষ্টা করি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।